গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়ন করে করতে হবে, অবিলম্বে সেনা ক্যাম্প প্রত্যাহার করে করতে হবে। এই স্লোগানের মধ্যে দিয়ে দলে দলে এগিয়ে আসছেন। আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। উপস্থিত পূর্বে যারা
কারা রইল কপাট, কারা রইল কপাট, ফেল কর রেলোপাট, রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি, ওরে ও তরুণ।
দর্শক, পার্বত্য শান্তি ঐতিহাসিক শান্তি চুক্তির আজ সাতাশ বছর পূর্তি। রাঙ্গামাটি খাগড়াছড়ির মতো বান্দরবানেও এই বর্ষপূর্তিতে বিশাল আয়োজন। আমি যেখানটিতে দাঁড়িয়ে আছি এটি হলো বান্দরবান শহরের রাজার মাঠ। এখানে জনসংহতি সমিতি চুক্তি বাস্তবায়নের দাবিতে একটি বিশাল সমাবেশ করেছে এবং বান্দরবানের দূর দূরান্ত থেকে কিন্তু এখানে লোকজন, নারী পুরুষ ছুটে এসেছে এই সমাবেশে। মূলত জনসংহতি সমিতি যেই শান্তি চুক্তি বাস্তবায়নের যে দাবি তুলে যে সমাবেশ করছে এবং অপরদিকে আমরা দেখছি জেলা পরিষদের উদ্যোগে যে চুক্তির যে বর্ষপূর্তি উপলক্ষে এবং চুক্তি বাস্তবায়নের নব্বইটি ধারা তারা নব্বই শতাংশ বাস্তবায়ন হয়েছে এরকম তারা বলে তারা আরেকটি বেল পায়রা উড়িয়ে তারা বর্ষপূর্তি পালন করছে। অন্যদিকে আমরা দেখছি যে বাঙালিদের যে সংগঠন রয়েছে পার্বত্য নাগরিক পরিষদ, তারাও চুক্তি চুক্তির বিভিন্ন ধারা যারা যেগুলো যেই সব ধারাগুলো সাংঘর্ষিক সেই ধারাগুলো বাতিলের দাবিতে তারাও তারাও মুক্ত মঞ্চে সমাবেশ করছে। তবে একটি বিষয় আমি জানিয়ে রাখি, যেটি হলো মূলত আজকে সাতাশ বছর অতিক্রান্ত হলেও পার্বত্য শান্তি চুক্তির বিভিন্ন ধারাগুলো কিন্তু এখনো বাস্তবায়ন হয়নি এবং আরও যে ভূমি কমিশন গঠন হয়নি এবং সেই সাথে জেলা পরিষদ এবং আঞ্চলিক পরিষদে যেসব বিষয় ন্যস্ত হওয়ার কথা ছিল সেগুলো এখনো পর্যন্ত ন্যস্ত হয়নি দীর্ঘ সাতাশ বছরে, এমনটি কিন্তু অভিযোগ জনসংহতি সমিতির। অন্যদিকে আমরা দেখছি যে সরকার যেটি বলছে তারা চুক্তির সাতাশ বছরে তারা নব্বই শতাংশ পালন করছে এবং তারা বাস্তবায়ন করেছে। মূলত এটি নিয়েই তারা মূলত আজকে তারা পায়রা উড়িয়ে সমাবেশ করছেন জেলা পরিষদের পক্ষ থেকে। অন্যদিকে বাঙালিদের যে সংগঠনগুলো রয়েছে তারাও বলছেন যে চুক্তির যে সাংঘর্ষিক ধারাগুলো রয়েছে, মূলত সংবিধানের পরিপন্থী যে ধারাগুলো রয়েছে সেগুলো বাতিল করে চুক্তি আরও গ্রহণযোগ্য কিভাবে করা যায় তারা সেটি বলছেন। তবে একটি বিষয় আমরা জানিয়ে রাখি যে পার্বত্য চট্টগ্রামের সাধারণ মানুষ কিন্তু যেটি চাইছেন সেটি হলো চুক্তির সাতাশ বছর পরেও যে এখনো যে চুক্তি বাস্তবায়ন নিয়ে যে যে দ্বন্দ্ব চলছে এই এই দ্বন্দ্ব যাতে অবসান হোক এবং একটি সবার কাছে গ্রহণযোগ্য একটি চুক্তি যাতে সরকার তুলে ধরতে পারে, এই এই মূলত এই প্রত্যাশা করছে এলাকার লোকজন। এটি ছিল শান্তি চুক্তি নিয়ে আমার কাছে সর্বশেষ তথ্য। মিনারুল হক, বান্দরবান।